বাঁধাকপি এখন সারা বছরের সবজি, তাই বাঁধাকপি দিয়ে যখন খুশি বানিয়ে নিন মুচমুচে বাঁধাকপির পকোড়া। বৃষ্টিমুখর সন্ধ্যায় চায়ের সাথে টা হিসেবে মন্দ লাগবে না। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। নিয়ে নিয়েছি বেশ খানিকটা কুচনো বাঁধাকপি। বাঁধাকপি পাতলা মোটা যেমন খুশিভাবে কুচিয়ে নিতে পারেন। মোটা করে কাটলেও কোনো অসুবিধে নেই, কেননা এতে নুন দেওয়ার পরে এর থেকে জল বেরিয়ে যাবে আর এটা নরমও হয়ে যাবে। কুচনো বাঁধাকপিতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে প্রয়োজনীয় নুন, দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। দু হাতের তালুর মধ্যে এক চামচ জোয়ান নিয়ে ডলে নিয়ে সেই জোয়ানটা দিয়ে দিলাম। হাফ চামচ কালো জিরে দিচ্ছি, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন। প্রথমে অল্প পরিমাণ বেসন দিয়েই মাখবো। বাঁধাকপিতে নুন দেওয়ার ফলে এর থেকে জল বের হবে। আর খানিকক্ষণ মেখে নেওয়ার পরে দেখাচ্ছি আপনাদের এরকম দেখতে হয়েছে। এবারে পাঁচ মিনিট মতো রেখে দেওয়ার পরে যে পরিমাণ জল বের হবে সেই মতো বেসনটা দিয়ে এতে অ্যাডজাস্ট করে নেব। আর আপনারা যদি এতে কোনো গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে চান দিতে পারেন। আমি এর মধ্যে আর কোনো মশলা দিচ্ছি না। বেসন দিয়ে পুরোপুরি অ্যাডজাস্ট করার পর আপনাদের দেখাচ্ছি কীরকম মাখাটা দেখতে হয়েছে। বাঁধাকপির মাখাটা তৈরি হয়ে গেছে। এবারে অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে বাঁধাকপির মিশ্রণ থেকে এক চামচ মতো মিশ্রণ নিয়ে হাতে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশ কয়েকটা পকোড়া ছেড়ে দিয়ে তেলের মধ্যে এক পাশ ভাজতে দিলাম। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর ওপরটা এরকম শুকনো হয়ে গেলে উল্টে দেবো অপর পাশ ভাজার জন্য। একটা একটা করে সব পকোড়াগুলো উল্টে দিচ্ছি। সব কটা পকোড়া উল্টে দিয়ে অন্য পাশও ভালো করে ভেজে নেব। অপর পাশও মিনিট দুয়েক ভেজে নেব। তারপর উল্টে পাল্টে সব পকোড়াগুলো ভালো করে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি একটা একটা করে। সমস্ত পকোড়াগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে তেলটা গরম হলে বাকি পকোড়াগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়ে একটা প্লেটে তুলে সস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।